এখানে একই শোরুমে আসলে সারা বাংলাদেশ থেকে যত ব্যাটারি প্রয়োজন সব ব্যাটারি পাবেন এক শোরুমে। এটাকে বলে হয় zoom light.
আচ্ছা, Zoom light,
Zoom light, জি, এটা সবাই ব্যবহার করতেছে এখন খুব, মানে পপুলার এবং অন্ধকারের সাথে।
মানে অন্ধকারের সাথে এটা
এটা fan light, torch light, 3.7টা lithium battery.
lithium battery। Wow,
কম রেটে যদি ব্যাট খুঁজতে হয় তাহলে এই ব্যাটটাই নিতে হবে। মাত্র অনলি 400 টাকায় এই ব্যাটটা সব জায়গায় পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা কত ভাই? আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা এমন এক দোকানে আসছি যেখানে কিন্তু ব্যাটারির জগতে যা যা প্রয়োজন আপনি কিন্তু সব একটা শোরুমে আসলে পেয়ে যাবেন। ভিডিওতে আছে আমাদের সাথে মিজান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি রাসেল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কি ব্যাটারির জগতে সব ব্যাটারি সেল করে থাকেন
জি, এখানে একই শোরুমে আসলে সারা বাংলাদেশ থেকে যত ব্যাটারি প্রয়োজন সব ব্যাটারি পাবেন এক শোরুমে আমাদের এখানে।
এক শোরুমে?
জি,
ওরে, তো কোন ব্যাটারি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
এখানে আপনি যে মাইক্রো লিথিয়াম ব্যাটারি, আপনার ফিলিপস আছে আমাদের কাছে, তারপরে ম্যাক্সেল 2032, যেটা সারা বাংলাদেশের আপনার ডায়াবেটিস মেশিন থেকে শুরু করে সকল মেশিনারি যে প্রয়োজন এটা।
আচ্ছা আচ্ছা, 20-32 প্রয়োজন এগুলো। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে আপনি এখানে পাবেন ব্যাট আমাদের, হ্যাঁ ব্যাটগুলি পাবেন, মশা মারার ব্যাট আছে।
ব্যাট আছে, মানে মশা মারার ব্যাট আছে।
জি, এবার হলো সনি, হ্যাঁ Sony battery, Sony AA AAA, Maxell AA AAA।
ওকে ওকে। আচ্ছা এই পাশে ভাই সনি কোম্পানি কিছু, এটা কি
আপনি এই ধরনের যত ব্যাটারি আছে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সনি এবং ম্যাক্সেল ব্যাটারিগুলি, সকল ব্যাটারি এখানে আছে।
সব ব্যাটারি আছে আর কি। আচ্ছা এখানে দেখতে আবার ইলেকট্রিক মিটারের লিথিয়াম ব্যাটারি রেখে আপনারা সেল করেন।
জি, লিথিয়াম ব্যাটারিও আছে আমাদের কাছে ভাইয়া, মিটারের ব্যাটারি।
আচ্ছা এটা হলো ইলেকট্রিক মিটারের ব্যাটারি।
জি,
দেখেন এখানে চমৎকার কিন্তু ব্যাটারি আছে। আবার এইটা ঝুলানো কি জিনিস?
এটা ভাই লাইট, এটাকে বলে হয় zoom light.
আচ্ছা Zoom light,
Zoom light, জি, এটা সবাই ব্যবহার করতেছে এখন খুব, মানে পপুলার এবং অন্ধকারের সাথে 3 কিলোমিটার পর্যন্ত আলো দেয়।
মানে অন্ধকারের সাথে এটা। আচ্ছা 3 কিলোমিটার পর্যন্ত আলো দিবে।
জি, এটা মাত্র অনলি 1200 টাকায় এখন সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিচ্ছি, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
ওকে, সেক্ষেত্রে প্রাইস কত ভাই এটার? ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। আপনার এখান থেকে ব্যাটারি নিয়ে ব্যবসা করা সম্ভব ভাই?
জি জি, অবশ্যই সম্ভব। আমরা হোলসেলে চায়না থেকে ইম্পোর্ট করি, আমরা সরাসরি চায়না থেকে।
ওকে, আচ্ছা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন।
জি, এবার হলো আপনার 3.7,
আচ্ছা এরপরে কি আছে ভাই? আচ্ছা এটা কিসের কাজ করে ভাই?
3.7, এটা fan light, torch light, 3.7টা lithium battery এটা ব্যবহার করে।
lithium battery. wow, চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি আছে?
জি, এরপরে ব্যাট, জি, এটা বঠা ব্যাটারি।
এই পাশে একটা ব্যাট দেখতেছি ভাই, এত সুন্দর একটা মশা মারার ব্যাট।
কম রেটে যদি ব্যাট খুঁজতে হয় তাহলে এই ব্যাটটাই নিতে হবে। মাত্র অনলি 400 টাকায় এই ব্যাটটা সব জায়গায় পাঠিয়ে দিচ্ছি আমরা, মাত্র 400।
আচ্ছা এটা কত ভাই? 400 টাকা মাত্র।
জি, এরপরে আরেকটা ব্যাট আছে যেটা আপনার মুভ করানো যাবে, ঘুরে, হ্যাঁ ঘুরে যেভাবে খুশি সেভাবে রাখা যাবে, হাতে ব্যবহার করতে পারবে, আবার এরকম ঘুরিয়ে আপনার হলো ব্যবহার করতে পারবে।
ওকে, আচ্ছা এরপরে কি আছে? আচ্ছা মানে ঘুরে ঘুরে আপনার মশা মারবে। ওকে, ব্যবহার করতে পারবে। ওকে, দাম কত ভাই এটার?
এটার মাত্র 450 টাকা, 450 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
450 টাকা। ওকে, আচ্ছা এই পাশে কিন্তু অনেক অনেক ব্যাটারি দিতেছি ভাই। আপনার কি পেন্সিল ব্যাটারিও সেল করে নাকি?
জি, পেন্সিল ব্যাটারি, রিমোট ব্যাটারি আপনি এদিকে সবগুলি পেয়ে যাবেন।
সব কিন্তু আছে।
ফিলিপস, সনি, ম্যাক্সেল তিনোটারই রিচার্জেবল অ্যালকালাইন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার যেটা প্রয়োজন আপনি সকল ব্যাটারি এখানে পেয়ে যাবেন।
ওকে ওকে,
আমাদের একই শোরুমে আসলে আপনি সকল ধরনের ব্যাটারি পাবেন।
আচ্ছা, এই পাশে আবার দেখতেছি এগুলো কি জিনিস ভাই?
এখানে আছে আপনার হলো এলএস এর ব্যাটারি, এলএস এর ব্যাটারি, জি।
এলএস এর ব্যাটারি। আচ্ছা ওকে, আচ্ছা, এটা এলএস এর ব্যাটারি। এই পাশে এটা কি জিনিস ভাই?
এটা হলো মিটারের ব্যাটারি, এটা ক্যাপ ছাড়া বলে এটাকে, পিন, জি।
মিটারের ব্যাটারি, ক্যাপ ছাড়া। ওকে ওকে, আচ্ছা, ওই পাশে একটা ব্যাটারি দেখতেছি ভাই, এটা কি?
এটা হলো 1 2 3 বলে এটাকে, 1 2 3, জি।
1 2 3। ওকে, এটাও ব্যাটারি ভাই, Panasonic ব্যাটারি।
প্যানাসোনিক, জি, প্যানাসোনিক ব্যাটারি, জি।
আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা কিন্তু দেখেন ছোট ছোট কিন্তু অনেক অনেক ব্যাটারি আছে, খেলনা গাড়ির ব্যাটারি গুলো।
ছোট ছোট এগুলো খেলনা গাড়ির ব্যাটারি, জি। 6 ব্যাটারি, 5 ব্যাটারি, 4 ব্যাটারি, 3 ব্যাটারি, যার যেটা প্রয়োজন, চার্জার ফ্যানের ব্যাটারিও।
ওকে, চার্জার ফ্যানের ব্যাটারিও আছে।
এবং আমার কাঁধে দেখেন ভাইয়া, সবচেয়ে ভালো হলো আমাদের বোনদের জন্য, যারা রান্নাঘরে অনেক পরিশ্রম করে, গরমের মধ্যে রান্না করতে কষ্ট হয়, তাদের জন্য আমরা নিয়ে আসছি নেক ফ্যান, যেটা গলায় দিয়ে বাতাসে ঠান্ডার মধ্যে সে রান্না করতে পারবে, কষ্ট করা লাগবে না গরমে, জি।
ওকে, আচ্ছা, রাইট, নেক ফ্যান। ও হরে, মানে কষ্ট করা লাগবে না গরমে। ওকে, চমৎকার। আচ্ছা, এই পাশে একটা জিনিস দেখলাম, এটা কি জিনিস ভাই?
এটা হলো কার্ড ভাইয়া, ডিপিডিসি, ডেসকো, পিডিবি যারাই ইউজ করতে হয়, প্রিপেড মিটারের কার্ড এটা কার্ড, জি।
আচ্ছা, এটা প্রিপেড মিটারের কার্ড আর কি।
এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কার্ডটা পাঠিয়ে দিতে পারবো।
মূলত পাইকারি ব্যবসা যারা করতে চান ব্যাটারি নিয়ে, তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা সেভ করে রাখতে পারবে, আপনার অনেক কিন্তু কাজে আসবে।
জি।
আচ্ছা, এরপরে ভাই,
এখানে আছে যে এতক্ষণ যে ব্যাটারির কথা বললাম, সেই ব্যাটারি চার্জ করার জন্য যেটা প্রয়োজন সেই চার্জারটাও আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন, জি।
আচ্ছা, এটা একটা অ্যাডাপ্টার আর কি, মানে এইটার মাধ্যমে মানে যে চার্জার ব্যাটারি গুলো আছে ব্যাটারি চার্জ করা হয়, খুবই চমৎকার কিন্তু।
চার্জ করা হবে, জি জি
আচ্ছা, এই পাশে দেখে যে অনেক অনেক কিন্তু ব্যাটারি কালেকশন আছে। আচ্ছা, এই লাইটটার কথা বলছিলাম ভাই, এটা কত বললেন জানি?
জি। 1200 টাকা, জি।
1200 টাকা। ওকে, চমৎকার। আছে। পাশাপাশি এই পাশে আবার ফ্যান দেখতেছি ভাই, রিচার্জেবল।
ফ্যান, জি। 2218 ফ্যানটা রিচার্জেবল, সবচেয়ে ভালো মানের এবং বাংলাদেশে এখন ভাইরাল ফ্যান যেটাকে বলা হয়, সে বাইরে 2218 ফ্যানটা আমরা এটা 950 টাকা ফ্যানের প্রাইস, কিন্তু আজকের এই ভিডিওর জন্য আমরা ছাড় দিয়ে দিচ্ছি 750 টাকায়, মাত্র 750, 750 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? মাত্র? ভাই রিচার্জেবল যেহেতু কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা 8 ঘন্টা ব্যাকআপ দিবে, জি।
8 ঘন্টা ব্যাকআপ দিবে। ওকে, চমৎকার। পাশাপাশি এইটা কত দাম ভাই?
এটাও 850 টাকা দাম, কিন্তু আজকের জন্য 720 টাকা।
আচ্ছা, মাত্র?
শুধু ভিডিও উপলক্ষে, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 720 টাকায় দিচ্ছি আমরা।
আচ্ছা, এই পাশে ভাই একটা ব্যাট দেখতেছি আবার।
আর একটা ব্যাট, জি, এটাও 450 টাকা রাখবো শুধু এই ভিডিওর পাইকারি দামে।
আচ্ছা, এইটা কত? আচ্ছা আচ্ছা, মানে এটা পাইকারি দামে। যারা ভাই ব্যবসার উদ্দেশ্যে নিতে চান তারা কেন কমে পাবেন আপনার কাছ থেকে?
জি
ডিসকাউন্ট পাবে না?
হ্যাঁ, আসলে অবশ্যই আমরা যতটুকু যখন যখন যাকে ছাড় দেওয়া যায় সেটা আমরা করে দিব।
ডিসকাউন্ট পাবে। ওকে, তার মানে ব্যবসার উদ্দেশ্যে যারা আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে ফ্যান থেকে শুরু করে ব্যাটারি তো আমরা দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই সরাসরি কিন্তু অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা দিয়ে থাকেন ভাই।
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওকে।